এইখান থেকে যে কোনো প্রোডাক্ট নিলে আপনি একশো টাকায় কিনতে পারবেন, যে কোনো প্রোডাক্টই মাত্র একশো টাকা। ভাবা যায়। হ্যালো আসসালামু আলাইকুম everyone, this is Afiya Ebnate and আমার ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবেন। চলে গিয়েছিলাম নিউ মার্কেটে, আর নিউ মার্কেটের ভিতরে এরকম একশো টাকায় জিনিস পাওয়া যায় সেটা আমি কখনোই জানতাম না। আমি শুনেছি, কিন্তু ভাবলাম তোমাদেরকেও একটা ভিডিও করে দেখিয়ে দিই। চলে গিয়েছিলাম নিউ মার্কেটে, যাওয়ার পর প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, ভাবলাম এক কাপ চা খেয়ে নেই। তারপর চা খেয়ে নিলাম, আমার সাথে ছিল আরও তিনজন, আমরা অনেক মজা করে চা খেলাম, একটু বৃষ্টি এনজয় করলাম। তারপর আমি হাঁটতে হাঁটতে সামনে চলে আসি, আর আসতে আমি এখানে পেয়ে যাই সেই একশো টাকার দোকান। এখান থেকে আপনি যে জিনিসটাই নেন না কেন প্রত্যেকটার দাম কিন্তু একশো টাকা। আপনি একশো টাকায় কিন্তু এই জিনিসগুলো নিতে পারবেন। এই যে একটা কাপ সেট দেখতে পাচ্ছেন, এইটা কতটা প্রিটি তাই না বলো? এটার দামও ছিল একশো টাকা, তোমরা একশো টাকায় নিতে পারবে। আমি তোমাদেরকে আরও কিছু কিছু দেখিয়ে দিচ্ছি। এইটা দেখো, সিরামিক্সের এই জিনিসটা, প্লেটটাও কিন্তু খুব সুন্দর। আরও কিছু জিনিস দেখিয়ে দিব। আরেকটা জিনিস কি জানো, এখান থেকে বড় জিনিসগুলো নিলেই তোমরা একমাত্র জিততে পারবে। কিছু কিছু ছোট জিনিস আছে যেগুলার প্রাইসও একশো টাকা চাই। এইটা দেখো, এইটাতে তোমরা অনায়াসে অনেক কিছু সাজিয়ে ফেলতে পারবে। আর এগুলো এত ট্রেন্ডি, এত ইউনিক, এত ক্লাসি কিছু জিনিস, এগুলো হচ্ছিল মাত্র একশো টাকা করে। আমি জিজ্ঞাসা করতেছিলাম আমি এখান থেকে যে কোনো প্রোডাক্ট একশো টাকা নিতে পারবো, কারণ কিছু কিছু জিনিস এখানে অনেক বড় বড় ছিল, বড় বড় এরকম প্লেটগুলো ছিল যেগুলো অন্যান্য দোকানে মাত্র তুমি পাবে দেড়শো টাকায়। কিন্তু এই দোকানে আমি জিজ্ঞাসা করলাম, তারা বলতেছে একশো টাকায় পাবা। আমি তো কোনোভাবে বিশ্বাস করতে পারতেছিলাম না, ভাই এমনি বলতেছে নাকি। পরে দেখি না, আসলে মাত্র একশো টাকায় নাকি এখানে কেনাকাটা করা যাচ্ছে। আমি সামনে আরও কিছুক্ষণ গেলাম, এগিয়ে দেখি এই বাটি সেটটা, এইটা এত সুন্দর সিরামিক্সের, এগুলো তোমরা নিতে পারো। এটার দাম মাত্র একশো টাকা। এখানে আরও কিছু বড় জিনিস আছে, আমি দেখিয়ে দিব। প্রত্যেকটা জিনিসই ছিল খুবই ক্লাসিক, খুবই সুন্দর। তোমরা চাইলে এখান থেকে কিন্তু অবশ্যই কেনাকাটা করতে পারো। দেখো এটার ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, একটু ইউনিক ডিজাইনের মধ্যে যারা কালেকশন খুঁজতে চাচ্ছ তারা কিন্তু চলে আসতে পারো নিউ মার্কেটে। এইটার প্রাইসও নাকি মাত্র একশো টাকা। আমি ওই দিন মেরাদিয়া হাট থেকে একটা কিনেছিলাম যেটার প্রাইস ছিল একশো আশি টাকা, আর এটার প্রাইস নাকি অনলি দেড়শো টাকায়। দেড়শো টাকায় এরকম দানি, লবণ দানি বলো, চা রাখতে পারবা, অনেক কিছুই রাখা যাবে। এটার দামও নাকি একশো টাকা ছিল। সো এখানে আসা হবে কি জানো, তোমরা একটু নিজের মতো যাচাই বাছাই করে নিতে পারবা। আর এই যে ছোট জিনিসগুলো দেখতে পাচ্ছ না, এগুলোর প্রাইস কিন্তু আবার একশো টাকা। তো ছোট জিনিসগুলো একশো টাকা আমার কাছে একটু বেশি লাগছে, কারণ এগুলো যদি পঞ্চাশ ষাট টাকায় হয়ে যায় তাহলে মনে হয় পারফেক্ট একদম। কিন্তু না, কিন্তু এখানে ছোট থেকে বড় যাই নিবা সবগুলাই হচ্ছে একশো টাকা। এই যে দেখো এখানে লেখা আছে যে কোনো পণ্য একশো টাকা। লোকেশনটা বলে দিই, এখানে হচ্ছে বুক স্টল আছে, এটার একটা গাছ আছে পাশে, এটা নিচেই বসে। আর এটা হচ্ছে তোমরা এক নাম্বার গেট দিয়ে সরাসরি ভিতরে ঢুকবা, ঢোকার পরেই কিন্তু একটু গেলেই পাবা, একটু ঘুরতে হবে কারণ এক্সাক্ট লোকেশনটা আমি বলতে পারবো না, কারণ পাশে একটা বড় গেট আছে। আর এই কাপ সেটগুলো দেখো, এইগুলা কাপগুলো এক একটা যে কোনো পণ্য নাও সবটাই হচ্ছে একশো টাকা।
ট্রাস্ট মি, কাপ সেটগুলা, কাপগুলা, তারপর হচ্ছে প্লেটগুলা, প্রত্যেকটা জিনিসই খুবই সুন্দর। তবে এখানে হ্যাঁ, এখানে একটা কথা আছে, কিছু কিছু জিনিসের এখানে একটু ত্রুটি আছে, বাট সেটা তোমার চোখে কিন্তু পড়বে না, তোমাকে দেখে শুনে কিন্তু এখান থেকে কেনাকাটা করতে হবে। এই মগটার প্রাইসও ছিল মাত্র একশো টাকার। আর এই মগটা কিন্তু প্রচুর পরিমাণে বড়, অনেক বড় ছিল। এখানে যারা হচ্ছে চা লাভার, যারা হচ্ছে অনেক বেশি চা একসাথে খেতে চাও, তারা কিন্তু এটা কিনে নিতে পারো। এটা খুবই সুন্দর দেখতে, চাইলে তোমার ফ্রেন্ডদেরকে গিফটও করতে পারো। সামনে যেয়ে দেখে আরও কিছু কাপ সেট ছিল, এগুলোর প্রত্যেকটা খুবই সুন্দর। এখানে কিন্তু কোনো ত্রুটি বোঝা যাচ্ছে না, কিছু কিছু জায়গায় কিন্তু একটু ত্রুটি আছে, সেগুলাকে একটু দেখে শুনে তোমাকে নিতে হবে। এই কাপটাও খুবই সুন্দর, এগুলোতে আবার কোনো ত্রুটি ছিল না। আমি সামনে তোমাদেরকে আরও কিছু কাপ সেট দেখিয়ে দিচ্ছি।
এটার দাম অনলি একশো টাকা। কিভাবে পসিবল এত একশো টাকায় দিচ্ছে, কেমনে সম্ভব ভাই?
সো তোমরা যদি নিউ মার্কেটের ভিতরে আসো, লোকেশনটা দেখতে পারবা। আর এখানে কিন্তু একটা গাছের নিচে বসে আর একদম ডিরেক্টলি লেখা আছে, এখান থেকে যে কোনো প্রোডাক্ট নিলে মাত্র আপনি একশো টাকায় পেয়ে যাবেন। এই প্লেটটাও খুবই সুন্দর ছিল, এই বাটিটাও খুবই সুন্দর ছিল। এগুলা প্রত্যেকটা এত সুন্দর, এগুলাতে কিন্তু ত্রুটি বোঝা যায় না। সো তোমাকে দেখে শুনে নিতে হবে। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।